আজকে আমরা সবাই আইছি এনো, ছাদো পাইপ ফালাইতাম, ওই তো রামু দা আইছে আমরা লগে। এটা আমার ছোট ভাই আইছে, এটা আমার বড় ভাই, আমি, আমার দেখান লাগতো না আর কি। ঠিক আছে, এটা ফার্স্ট ফ্লোরের ভিতরে ছাদো পাইপ ফালানো হইব। তো এনো আমরা সাত-আট জন আইলাম, তো এখন শুরু করলাম কাজ, ঠিক আছে। দেখি আজকে শেষ করতাম পারিনি, আশা করি শেষ করলাম, কারণ আষ্ট জনের মতন আইছি তো, আশা করি শেষ করলাম। এই দেখি কাজও লাগি, দেখি কতদূর করতারি। আইছে এনো আমার ভাইটাই অনেকজন আইছে, তো এই দেখি শেষ করতে পারলে দেখতে থাকেন ভিডিওটা কতদূর করতারি। এই তো ভাই পাইপ ডি বাইন্দা লাইতাছে, কতদূর জানি করতারি। চলেন দেখেন ভিডিওটা। তো ওই মোটামুটি গনাই লাইছি, অর্ধেক হয়ে গেছে কাজ, আশা করি শেষ করলাম। সবাই তো জোর কদমে কাজ চলতেছে, ঠিক আছে, আর কেউ আর একটু রেস্ট নাই। কিন্তু আজকে রোদটা বেতালা পড়ছে, মানে এত রোদ, মানে আমরা কি রে জানি সবসময় আমি ছাদে পাইপ ফালাইতাম গেলেই এই রোদটা বেশি পড়ে।
বান্দা কমপ্লিট।
এই যেন সকাল সকাল করলাম কাজটা শেষ করে লইতাম, ঠিক আছে। এই বিকাল করছি, সেবা করানোর লেগে বইয়া আসলাম, সাতজন লোক আর আটজন লোক আমরা নিচে বইয়া আসলাম, রোদটা কমুক, রোদটা কমুক, এই আস্তে আস্তে করতে করতে এই লাস্টে আইলাম, ঠিক আছে। ওখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অনেক এই fan box tan box একদম বাইন্দা এই কমপ্লিট দিলাম অনেক টাইম, মানে অনেক মোটামুটি হয়ে গেছে। ওখানে গুনা বানতাছে আর কি, পাইপ দিকে বাইন্দা ঠিক আছে, ওইদিকে আরেকটা উঠবো।
এদিকে এটা যেরকম, এদিকে আরেকটা এরকম এদিকে একটা আবার এই
ওই কোনা দিয়ে সেটা উঠবো, আরেকটা ওই এদিকে একটা উঠবো, ওই মাঝখানে আরেকটা উঠবো, ঠিক আছে। হইব পরে করে রুম হইব প্রায় 1 থেকে 150 রুম। তো এর মধ্যেই আমরা ভিডিওটা একটু পোস্ট করে দিছি, আমরা মোটামুটি কমপ্লিট করে লাইছি, কমপ্লিট করে লাইছি, ফিনিশিং দিয়ে দিতেছে আর কি। ওই তো দেখতে থাকেন ভিডিওটা, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। হ্যাঁ, চলে।
কতটা দেওয়ান লাগে প্যাক। রে, ইউটিউবে ছাড়াম তো, তোমরা তো ভাইরাল হইবা।
এই তো আমার বড় ভাই ওখানে এটির ভিতরে বাইর করতেছে না দেখে একটু ফেক দিতেছে, দুমুন ডালাই না ডুয়ে। এই দেখো, দুমুন পাইপটির মুখটিতে ডালাই না ডুয়ে। বুদ্ধির কোনো শেষ আছে নি আমরার কাছে রামুদা? বুদ্ধি আমরা যে কোনো জায়গায় তৈরি করাম।
আজকে শেষ করে লাইছি কাজটা। ভালো লাগলে like, comment, share করে।